F D P C India Bengal Star Award, F D P C ইন্ডিয়ার এই উদ্যোগ, মানে সাউথ বেঙ্গল আর মানে আমাদের কলকাতার যে ইন্ডাস্ট্রির যে উদ্যোগটা, তো সেই উদ্যোগে হচ্ছে নতুন অ্যাওয়ার্ড শো সাউথের মানুষরা এসে করছেন কলকাতার মানুষের কাজকে অ্যাপ্রিসিয়েট। আর এই কাজে কারা কারা সামিল হলেন আর কারা কারা অ্যাওয়ার্ডই বা পেলেন তা জানতে দেখে নিন পুরো ভিডিওটি।
I I think আমরা অভিনেতা, আমাদের জন্য যে কোনো কাজের অ্যাপ্রিসিয়েশন অনেকটা মানে রাখে, খুবই ইম্পর্ট্যান্ট। সেটা যেরকমভাবে আমাদের অডিয়েন্সের তরফ থেকে অ্যাপ্রিসিয়েশন এলে আমরা খুশি হই, ঠিক সেইভাবে কোনো একটা অ্যাওয়ার্ড সেরিমনি যখন হয়, যখন আমাদের অভিনেতা হিসেবে তাদের ভালো লাগে বলে বা অডিয়েন্সের ভালো লাগছে বলে তারা সম্মানিত করে, সেটাও আমাদের কাছে ইকুয়ালি ইম্পর্ট্যান্ট।
ম্যাডাম,
হুম খুবই ভালো লাগছে আজকে এখানে আহ, সম্মানিত হচ্ছি, আর তার উপর এত সুন্দর একটা একটা এত প্রেস্টিজিয়াস একটা ইভেন্টে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। অ্যান্ড thank you সবাইকে আমাদেরকে পার্ট করার জন্য।
আর দক্ষিণ ভারত দক্ষিণ ভারতবর্ষে স্পেশালি এফটিপিসি খুবই এস্টাবলিশড একটা ব্র্যান্ড। তাদের বহু বছর ধরে নানান সময় নানান অ্যাওয়ার্ড সেরিমনি আমরা দেখেছি। তো I welcome them as a part of the Bengali film industry, যে তারা এবছর বাংলাকেও ইনক্লুড করেছে এবং বাংলায় অনুষ্ঠানটা করছেন। তার জন্য আমাদের দুজনের তরফ থেকে as a very small part of the Bengali film industry we welcome them with open arms.
Thank you.
এটি কি আজকে Special look দুজনেরই?
না, আর ভেবে আসা হয়নি, মানে আমি জাস্ট সাদা শার্টটা হাতের সামনে ছিল, পরে বেরিয়েছি, আর কোইন্সিডেন্টলি হ্যাঁ।
হ্যাঁ, আর আমার এইটা আমার লাস্ট লুক ছিল একটা শুটিংয়ের, আমি চলে এসেছি।
ফার্স্ট অফ অল লুকটা তো অসাধারণ, আজকের জন্য কি Plan করা?
Thank you. একদম আজকের জন্য প্ল্যান করা, অনেক দিন ধরে প্ল্যান করছি। মাসখানেক আগে জানতে পেরেছিলাম, মাসখানেক আগে আমাকে নিমন্ত্রণটা দেওয়া হয়েছিল ল্যাম্প লাইটিংয়ের এবং প্রেজেন্টার হিসেবে থাকার, তখন থেকেই প্ল্যান করছি। আমার ডিজাইনার দেবজিতেরই করা, যে করে দেবশিলা বাই দেবজিৎ, ওরই করা।
এটা কতটা ওকে, আর কতটা এক্সাইটমেন্ট যে এই ল্যাম্প লাইটিংটা যেটা আপনি বলছিলেন, বোঝাই যাচ্ছিল যে খুব এক্সাইটেড।
দারুণ লাগছে আমার, দারুণ লাগছে, কেননা আমি এনাদের অনুষ্ঠান সাউথে অ্যাটেন্ড করেছি, তখন আমি দেখেছি যে ল্যাম্প লাইটিংটা, ওখানে আমি ল্যাম্প লাইটিং করিনি, কেননা ওখানে ওখানকার খুব সিনিয়র কোনো অনেক কোনো শিল্পী এসে ল্যাম্প লাইটিং করেছেন, সেটা আমি দেখেছি অডিয়েন্সে বসে। তো এখানে যে ওনারা আমাকে ল্যাম্প লাইটিংয়ের নিমন্ত্রণ দিয়েছেন, সেটা আমার খুব ভালো লাগছে, আনন্দ হচ্ছে।
যে অ্যাওয়ার্ড পেতে খুব ভালো লাগে। আম, যখন আমরা আমরা তো কাজ করি সবসময় যতটা ভালো করা যায় সেই হিসেবে। এবার বছরের শেষে বিভিন্ন কাজের অ্যানালিসিস করে যখন কিছু কিছু কাজ, কিছু কিছু চরিত্রকে আলাদাভাবে স্বীকৃতি দেওয়া হয়, সেটা খুবই আনন্দের। এবং এটা আমি জানি, আমি যতদূর জানি যে আমি প্রধান ছবিতে যে অভিনয় করেছিলাম তার জন্যে, তো সেটা আমার এমনিতে পপুলার যে ইমেজ তার থেকে একটু আলাদা, সেটা দর্শকরাও পছন্দ করেছিলেন, সেটা যে একটা অ্যাওয়ার্ডের ফর্মেও একটা স্বীকৃতি পাচ্ছে, তাতে আমি খুব খুশি।
খুব ভালো লাগছে, কারণ দেখো ওরা তো একটা অন্য ধারার ছবি করে এবং আমার মনে হয় সাউথ ইন্ডাস্ট্রি এখন সব থেকে বেশি বড় যেটা এক্সটেন্ড করেছে। তো তারা যখন আমাদের ছবিটা দেখে ভালো বলছে, আমাদের এত ধরনের ছবি হচ্ছে, তো ভালো তো লাগছেই। আর স্পেশালি আজকে যখন আমি অ্যাওয়ার্ড পাচ্ছি সেটা তো আরও ভালো লাগছে।
খুব ভালো লাগছে, ভালো লাগবারই তো কথা। আর সেই ইন্ডাস্ট্রিতে ওরা ওরা এক্ষুনি বললেন যে আপনি আসুন গান, এবং আমি তো অলরেডি কাজ করেছি তেলেগু ছবিতে, এবং ভবিষ্যতে আবার ডাকলে আবার গাইব।
এই যে এরকম একটা মেলবন্ধন, সেটাতে কতটা ভালোভাবে দেখছো তোমরা, একটু যদি জিজ্ঞাসা করো।
যে কোনো মেলবন্ধনই ভালো।
খুব খুবই ভালো লাগছে। এখানে আহ, বিভিন্ন দুটো ইন্ডাস্ট্রির অনেক মানুষেরা এসছে, অনেক নামি দামি মানুষেরা এসছে। সো সবাই মিলে একটা জায়গায় একটা সম্মান অনেক বড় ব্যাপার।
ইধিকাকে আবার কবে দেখা যেতে চলেছে? খুব তাড়াতাড়ি?
খুব তাড়াতাড়ি।
ভীষণ ভালো লাগে। আমাদের যেরকম কলকাতার সাথে বাংলাদেশের নানান রকম এই সমস্ত কাজ হতে থাকে। এখন বাংলাদেশের খুব খারাপ অবস্থা, আমরা সবাই চাই তারা ভালো থাকুক, এবং সেই সেইভাবেই সাউথের সাথেও একটা কোলাবোরেশনে হচ্ছে এবং সাউথের লোকজন ইন্ডাস্ট্রিকে রেকগনাইজ করছে, আমাদেরকে নমিনেশন দিচ্ছে। তারা যে ওখান থেকে আমাদের গান বাজনা শোনেন, এইটা একটা খুব বড় পাওয়া ডেফিনেটলি।
আমি যে অ্যাওয়ার্ডটা পাচ্ছি সেটা আমার জন্য প্রচণ্ড স্পেশাল, তার কারণ এই ছবিটা আমার কাছে প্রচণ্ড স্পেশাল, এই মানুষটা খুব স্পেশাল। দুটো ছবি করেছি এবং best actor in a negative role I have never thought of myself যে এরকম একটা ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পাবো। ভেরি হ্যাপি, এবং একটা অন্য জায়গা থেকে লোকজন এসে আমাদেরকে এখানে স্বীকৃতি দিচ্ছে, সেটা খুবই ভালো। আশা করি আমাদের লোকজনও ওখানে গিয়ে সাউথের ওখানে কাজ যারা করে তাদেরকে স্বীকৃতি দেবে, এবং we learn from Malayalam cinema, Telugu, Tamil, I think ও তো ফাটিয়ে দিচ্ছে আর কি।
তথাদা
আচ্ছা।
আচ্ছা।
অ্যাওয়ার্ডটা কতটা স্পেশাল শুনছিলাম।
আহ, যেটা সৌম্য বললো যে আমার আমি অলরেডি সাউথে একটা ছবি করেছি, সেটা রিলিজ করেনি, তো সেই জন্য বোধহয় ওরা আমাকে ফ্রেশ ফেস অ্যাওয়ার্ডটা দিচ্ছে আর কি, কারণ ওদের ওখানে আমি ফ্রেশ, এখানে আমি আর অতটা মনে করি না ফ্রেশ আছি। কিন্তু না, খুব ভাল লাগছে যে সবাই এবং খুব আহ, পরিচিত অনেকেই অ্যাওয়ার্ড পাচ্ছে। সো এটা আবার সবাই একসাথে জড়ো হয়ে একটা ইভেন্টে যেটা আমাদের এখানকার সিনেমাকে সম্মান জানাচ্ছে, তো এটা নিশ্চয়ই একটা গর্ব করার মতন বিষয়।
Thank you. Award কতটা স্পেশাল এই অ্যাওয়ার্ড?
আর দেখো, বা আমাদের ইন্ডাস্ট্রি এক্সপ্যান্ড করুক সেটাই আমরা চাই। একজন ডিরেক্টর হিসেবে সবসময় চাইবো যে সবসময় সাংস্কৃতিক আদান প্রদান হোক, কোনো কিছু যেন বাধা না হয়ে দাঁড়ায়। তো সেখানে এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার যে এরকম একটা সাউথ ইন্ডিয়ান অ্যাওয়ার্ড যারা কলকাতায় দিচ্ছে, বাংলা সিনেমার সাথে জড়িত হচ্ছে। আশা করি বাংলা সিনেমাও একদিন ওখানে প্রজেক্ট হবে, ওদের সিনেমা যেভাবে এখানে প্রজেক্ট হয় আর কি।
আমার কাছে এইটা ওনারা যেটা করেছেন এফটিপিসি, যে ইন্ডিয়ান সিনেমাকে অ্যাজ আ হোল সেখানে সম্মানিত করা, I think this is the best foot forward. কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা এখানেও যদি এই ইন্ডাস্ট্রি সেই ইন্ডাস্ট্রি এগুলো করতে থাকি, প্রথমত কোনোদিনও মানে একটা জায়গা কোথাও ম্যাচ হয় না। কারণ কলকাতা ইন্ডাস্ট্রি বা Bengal industry area wise, south industry are four states, five states together. So অত কিছু ঝামেলা না করে এই এক হওয়াটাই এই মুহূর্তে নিড অফ the hour. কারণ Indian cinema as a whole we need to celebrate so that good films come out, এবং ভালো কোলাবোরেশনে সবসময় ভালো কাজ হয়। এবং এই অ্যাওয়ার্ডটিও যেই ছবির জন্য আমি পেয়েছি, সেখানে I had to collaborate with a lot of people across India. তো সেখানে শুধু ইন্ডিয়া না, ইন্ডিয়ার বাইরেও আমি নিজেও কোলাবোরেটিভ এফার্টসে বিশ্বাস করি এবং তারাও যেটা করেছেন, I think আমাদেরও এটা করা উচিত। কোনোদিন আমরাও যদি সাউথের ইন্ডাস্ট্রিকে অ্যাওয়ার্ড দিই, আমাদের পার্সপেক্ট মানে perspective towards their cinema, I think we are gonna get that Indian cinema tag in a very better way.
একটা প্রশ্ন, বাইরে গিয়ে রাহুল দার সাথে ইতিমধ্যে কথা হয়েছে তো?
হ্যাঁ, কথা হয়েছে, কম কথা হয়েছে। ও বেচারা এতটাই সব কিছু নিয়ে, ও তো ছবি বানানো ছাড়া আর কিছু ভালোবাসে না এবং ও ছাড়া আর কিছু বোঝে না। তো সেক্ষেত্রে যতবারই আমরা আমরা এত ক্লোজ বন্ধু, সেখানে রোজ প্রায় দেখা হতো, সেখানে লাস্ট কদিন ধরে ওর সাথে খুব খুবই কম দেখা হচ্ছে, কথা হচ্ছে, খুব ঘেটে রয়েছে। কিন্তু ডেফিনেটলি আমরা যেটুকু মাঝে মাঝে একটা মেসেজ করে হলো, কিছুক্ষণ আগে যদি ফোন করেছিল আমাকে যে কি সিন একটু আপডেট দেওয়ার জন্য, but I am sure he'll get through this and একটা সঠিক সিদ্ধান্ত চারিদিক থেকে সবার জন্য যেটা বেনিফিশিয়াল হবে সেটাই হবে। Thank you.
কি বলবে, এরকম একটা উদ্যোগ, তার সাথে একটা ভালো দিন, সব মিলিয়ে কিরকম এক্সাইটেড প্রথম পরিচালনা?
হ্যাঁ, সেটা তো খুবই ভালো লাগছে। আর এরকম একটা ঘটনা ঘটলো, ভারতের দুটো দিক কেমন সুন্দর হাতে হাত মেলালো, এটাই খুব ভালো লাগছে। দূরত্ব কমলে খুব ভালো লাগে।
নতুন কাজ তো রমরমিয়ে চলছে এখন, যুদ্ধে নেমে পড়েছে তো।
হ্যাঁ, এই যে যিনি পয়সা দেবেন তিনি পাশে দাঁড়িয়ে আছেন, the great Dhaga production. আমার পরের ছবিটা ওনারা উনি নিজেই প্রডিউস করছেন, এর জন্য I am honoured. দেখা যাক কী হয়।
হ্যাঁ, নেমে পড়তেই তো হবে। যুদ্ধ নয়, ভালোবাসার যুদ্ধ, মানুষের মন জেতার যুদ্ধ। আশা করা যায় মানুষের মন জিততে পারবো, আগেরবারে যেমন জিতেছিলাম, এরমভাবে ছবি আরও এগিয়ে যাবে। আশীর্বাদ করবেন আপনারা যারা দেখছেন, যারা নিচ্ছেন সবাই।
দেখো, আমরা এসছি অতিথি হয়ে, অ্যাওয়ার্ড নিতে আসিনি। তো কাজের স্বীকৃতি যে কোনো মঞ্চে যে কোনো জায়গায় একটা ভীষণ রকমের এনকারেজমেন্ট এবং আনন্দ দেওয়ার বিষয়। তো এফটিপিসি ইন্ডিয়া এই যে একটা ধরনের ইনিশিয়েটিভ নিয়েছে এবং সেটা পশ্চিমবঙ্গে কলকাতা শহরে হচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে, তো সেটা একটা ডেফিনেটলি মানে একটা প্যান ইন্ডিয়ান ফেনোমেনন এখানে হচ্ছে, তো সেটা একটা ভালো দিক। আর যারা আজকে অ্যাওয়ার্ড পাচ্ছে তারা আরও ভালো কাজ করুক, ভালো কাজের জন্যই পেয়েছে, এবং আগামী দিনে যারা পাবে তাদের জন্য এটা ভীষণ প্রোৎসাহনের একটা জায়গা তৈরি হবে।
একটা new effort, new gen awards. তো যারা অ্যাওয়ার্ড পাচ্ছে তাদের তো অফকোর্স কনগ্র্যাচুলেশনস, আর যারা অ্যাওয়ার্ড অর্গানাইজ করেছে এই নতুন প্রচেষ্টার জন্য তাদের শুভকামনা। আর আশা করব এটা প্রথম থেকে শুরু হয়ে আরও বড় হতে থাকবে।
খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। আর এটা থামছেই না। আজকে পাঁচ নম্বর, আগামীকাল একটি পুরস্কার, তাতেও শ্রেষ্ঠ ইয়ে পাবে, কি যেন টলি সিনে অ্যাওয়ার্ড নাকি, হ্যাঁ, সেটার জন্যে ছটা অর্ধাঙ্গিনীর জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী ফিল্মফেয়ার থেকে শুরু করে, আর অযোগ্যর আজকে শুরু হলো যাত্রা। হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে, আনন্দ লাগার মতনই এটা। এবং দক্ষিণ ভারতের একটা প্রতিষ্ঠান, তাদের চোখে এই ছবিগুলো বারবার করে পড়ছে, দুবার ধরে পড়ছে। I am very proud of our team and specially Ardhangini.
Exactly, দক্ষিণ ভারত থেকে এসে মানুষ যে আমাদেরকে স্বীকৃতি দিচ্ছেন, আমাদের ছবিগুলো যে তাদের কাছে পৌঁছচ্ছে, সেটা খুব বড় ব্যাপার। আমার মনে হয় যে সেটা খুব বড় স্বীকৃতি একটা। আমি খুব সম্মানিত বোধ করছি। আর অর্ধাঙ্গিনী, ও যেটা বললো, এটা আমার পঞ্চম অ্যাওয়ার্ড অর্ধাঙ্গিনীর জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী। কাজে সেই জায়গা থেকে আমি বলবো যে আমি যেন আরও ভালো কাজ করতে পারি, দর্শকরা আমাকে আশীর্বাদ করবেন আর ছোটরা আমাকে অনেক ভালোবাসা দেবেন, যেন আমি আরও পুরস্কার না পাই ওদের মন যেন জয় করতে পারি।